বাংলা ধারাবাহিকের কনে দেখা আলো-এর দুই নায়িকা আজ আলোচনার কেন্দ্রবিন্দু। একদিকে লাজবন্তী চরিত্রে সাইনা চট্টোপাধ্যায়, অন্যদিকে বনলতা চরিত্রে নন্দিনী দত্ত। প্রথমেই বলি সাইনার কথা। তিনি কিন্তু সাধারণ কোনো অভিনেত্রী নন, তিনি হলেন প্রয়াত জনপ্রিয় অভিনেতা অভিষেক চট্টোপাধ্যায়ের কন্যা। অভিনয়ের রক্তে যেন তার শিরায় বইছে জন্ম থেকেই। খুব অল্প বয়সে কুডির কোঠায় পা দিয়েই তিনি টেলিভিশনের পর্দায় নায়িকার চরিত্রে আত্মপ্রকাশ করেছেন। তার পরিবারও বেশ আলোচিত। মা সংযুক্তা সবসময় পাশে থেকে তাকে অনুপ্রেরণা দিয়ে যাচ্ছেন। ফলে বলা যায় সাইনা হলেন আগামী দিনের অন্যতম উজ্জ্বল তারকা। এবার আসি বনলতার কথা। এই চরিত্রে অভিনয় করছেন নন্দিনী দত্ত। এর আগে তিনি জনপ্রিয় দুই শালিক ধারাবাহিকে অভিনয় করে দর্শকের হৃদয়ে জয় করেছিলেন। বয়সের দিক থেকে তিনিও তরুণী অভিনেত্রী, তবে অভিজ্ঞতার ঝুলি সমৃদ্ধ। নন্দিনী তার পরিবার এবং ব্যক্তিগত জীবনকে মিডিয়ার সামনে খুব একটা আনেন না, তবে তার অভিনয় দক্ষতাই তাকে আলাদা করে তোলে। একদিকে বাবার নামের মুকুট মাথায় নিয়েও নিজেকে প্রমাণের চ্যালেঞ্জ নিচ্ছেন সাইনা, আর অন্যদিকে অভিনয়ের প্রতিভা দিয়ে ধীরে ধীরে নিজের জায়গা পোক্ত করছেন নন্দিনী। তাই দর্শক এখনও আগ্রহ নিয়ে দেখছেন লাজবন্তী বনাম বনলতা, কে বেশি মন জয় করতে পারেন। কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর আমাদের চ্যানেলের সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।